Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে পয়েন্ট অফ ভিউ নিয়ে। তোমরা কিন্তু থাম্বনেলে এবং টাইটেলে বিস্তারিতভাবে কিন্তু দেখতে পেলে পয়েন্ট অফ ভিউ নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। এটা একটা লিটারারি টার্ম, এই লিটারারি টার্ম নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। Let's get started without any further delay. দেখো, ফার্স্ট অফ অল আমি একটা ডেফিনিশন দেব এবং এই ডেফিনিশনের সাহায্যে কিন্তু স্পষ্টভাবে এবং এক্সাম্পলস দিয়ে দিয়ে কিন্তু স্পষ্টভাবে কিন্তু আজকে বোঝাবো। দেখো, ফার্স্ট অফ অল এখানে কি বলেছে, পয়েন্ট অফ ভিউ, এক সেকেন্ড, আচ্ছা, পয়েন্ট অফ ভিউ অর্থাৎ POV আমরা শর্ট ফর্মে এটাকে লিখতে পারি, ঠিক আছে? এর অর্থ হচ্ছে point of view. It refers to who is telling the story. স্টোরিটা কে বলছে এটাকে রেফার করে। সাপোজ ফর অ্যান এক্সাম্পল, আমি যদি একটা ক্লিয়ার কাট এক্সাম্পল দেই, আমি একটা স্টোরি লিখলাম, ফর অ্যান এক্সাম্পল আমি একটা স্টোরি লিখলাম। এবার এই স্টোরিতে আমি হচ্ছে বক্তা, আমি নিজে I continuously সেখানে আমি লিখে যাচ্ছি, আমি এটা করেছি, আমি ওটা করেছি। তার মানে কি, এই যে পয়েন্ট অফ ভিউ, দৃষ্টিকোণ যেটাকে বাংলায় বলা হয়, এই পয়েন্ট অফ ভিউ হচ্ছে first person point of view, ঠিক আছে? এইবার সাপোজ ফর অ্যান এক্সাম্পল সেই স্টোরিতে দ্বিতীয় সিনারিওতে আমি তোমাদের যদি বলি, সেই স্টোরির মধ্যে আমি একটা ক্যারেক্টারকে ইনক্লুড করলাম, সেই ক্যারেক্টারটার নাম হচ্ছে রাম। সাপোজ সেই ক্যারেক্টার নাম হচ্ছে রাম। এবার এই যে রাম, এই রাম যা যা করবে, ঠিক আছে, যেই সমস্ত জিনিস করবে সেই স্টোরিটার মধ্যে, সেটা হচ্ছে third person point of view. রামের দৃষ্টিকোণ থেকে আমরা কিন্তু কি করব, সেই স্টোরিটাকে আমরা পড়ব, ঠিক আছে? এখানে আমার দৃষ্টিকোণ থেকে পড়ছি না, আমি রামের দৃষ্টিকোণ থেকে সেই ইয়েগুলোকে পড়ছি। তার মানে কি, রাম যেহেতু থার্ড পার্সন, ঠিক আছে, তার মানে এটাকে বলবো আমরা third person point of view. বোঝা গেল? যদি আমি লিখি আমার দৃষ্টিকোণ থেকে যদি কোনো রিডার সেই স্টোরিটাকে পড়ে, তাহলে সেটাকে আমি বলবো first person point of view. Second সিনারিওতে আমি বললাম আমি একটা এমন ক্যারেক্টারকে ইনক্লুড করলাম যে যার নাম হচ্ছে রাম, এবং সেই রাম যা যা করবে সেটা হচ্ছে third person point of view, কারণ আমরা রামের দৃষ্টিকোণ থেকে সেই সমস্ত জিনিসগুলো দেখছি। বোঝা গেল কি বললাম? আচ্ছা দেখো, আমি একটু গ্রামাটিক্যালি যদি যাই, দেখো আই অথবা উই, ঠিক আছে, এই দুটো হচ্ছে আমাদের ফার্স্ট পার্সন, you অথবা ইয়োর হচ্ছে সেকেন্ড পার্সন, আর I, we, you, your বাদে বাকি বা যত যা সমস্ত জিনিস আছে সব কিন্তু আমরা কি জানি থার্ড পার্সন, ঠিক আছে? গরু থেকে শুরু করে গরুর গোবর পর্যন্ত সমস্ত কিছু কিন্তু থার্ড পার্সনের মধ্যে আমাদের আসছে। তাহলে I, we হচ্ছে first person, you, your second person, আর হচ্ছে বাকি বা সমস্ত কিছু, যে কোনো নাম হতে পারে, ঠিক আছে, আমাদের চুল থেকে শুরু করে, সমস্ত কিছু থার্ড পার্সনের ক্যাটাগরিতে কিন্তু ফল করছে। বোঝা গেল? তার মানে এটার থেকে আমরা বুঝতে পারলাম যে যখনই একটা স্টোরির মধ্যে I continuously সেখানে ইউজ করা হবে, অর্থাৎ আমার পয়েন্ট অফ ভিউ থেকে যখন আমি কিছু বলবো সেটা হচ্ছে first person point of view, ঠিক আছে? আই অথবা উই যদি আমরা বলি সেটা হচ্ছে first person point of view থেকে আমি কিন্তু কি করলাম, সেই স্টোরিটাকে ন্যারেট করলাম। আমি যদি বলি যে ইউ, সেখানে যদি আমি ইউজ করি, ঠিক আছে, সেটা হচ্ছে second person point of view. কোথায় ইউজ হচ্ছে আমি বলবো, ইউজ কেসগুলো বলবো, সেটা হচ্ছে second person point of view. আর হচ্ছে আমি যদি কোনো নাম দিয়ে কোনো ইয়ে করি, যেমন রাম হয়ে গেল অথবা রীতা হয়ে গেল, ঠিক আছে, এরকম টাইপের যদি কোনো নাম দিয়ে আমি যদি কোনো ইয়ে করি, স্টোরিটাকে ন্যারেট করি এবং সেই স্টোরির ন্যারেটার যদি তারা হয় এবং তাদের পয়েন্ট অফ ভিউ থেকে আমরা কিন্তু স্টোরিটাকে পড়ছি, তাহলে সেটাকে আমরা বলবো third person point of view. তাহলে based upon the point of views we can divide it into three parts. Number one, first person point of view, second person point of view, third person point of view. There are three main types of point of view in the literature. লিটারেচারে কিন্তু এই তিন ধরনের পয়েন্ট অফ ভিউ কিন্তু আমরা দেখতে পাই, first person point of view, second person and number three, third person point of view. Okay, দেখো একটা ফেমাস পোয়েম আছে, যদি আমি বলি Still I Rise by Maya Angelou. Maya Angelou লেখা স্টিল I rise একটা ফেমাস পোয়েম। এখানে কিন্তু first person point of view থেকে লেখা হয়েছে। মায়া অ্যাঞ্জেলো নিজের দুঃখ বেদনাটাকে কিন্তু এখানে তুলে ধরছে, তার মানে এটা হচ্ছে first person point of view. এখানে বলেছে you may write me down in the history, তুমি আমাকে ইতিহাসের পাতায় লিখে রাখতে পারো। এখানে continuously I I I I ব্যবহার করা হচ্ছে, এটা হচ্ছে first person point of view. দেখো সেকেন্ড পার্সন যে পয়েন্ট অফ ভিউ হয় সেটা হচ্ছে খুব রেয়ার কেস এমন হয় যেখানে second person point of view use করা হচ্ছে, এবং থার্ড পার্সন পয়েন্ট অফ ভিউটা কিন্তু আমরা মোস্ট কমনলি কিন্তু আমরা দেখতে পাই, ঠিক আছে। এইবার একটু আমি আলোচনা করি এই তিনটা টাইপস নিয়ে কিন্তু একটু আলোচনা করব। দেখো ফার্স্ট পার্সন পয়েন্ট অফ ভিউটা একটু আলোচনা করি। দেখো কি বলেছে, the narrator is the character in the story. ঠিক আছে, আমি বললাম ফার্স্ট পার্সন পয়েন্ট অফ ভিউতে কি হয়, the narrator is the character in the story, ঠিক আছে। এখানে কিন্তু I use করা হয়, মি ইউজ করা হয়, মাই ইউজ করা হয়, we use করা হয় কিন্তু এখানে, বোঝা গেল। সেকেন্ডলি কি বলছে দেখো, the reader sees events through the narrator's eye. এবার রিডার যারা পড়ছে সেটা কিন্তু আমি যদি এরকম বলি যে আমি একটা সমুদ্রে গিয়েছিলাম, সেখানে আমি বড় বড় মাছ দেখতে পেয়েছি। এবার এই যে তোমরা রিডার, তোমরা হচ্ছে আমার পয়েন্ট অফ ভিউ থেকে, ঠিক আছে, নিজের পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু তোমরা কিন্তু কি করতে পারবে, এই স্টোরিটাকে বুঝতে পারবে, বোঝা গেল? ঠিক আছে।
Example, I was scared as I entered the dark room. যখন আমি বলছি আমি গ্রেটলি স্কেয়ার হয়ে গেছি, পুরো ভয় পেয়ে গেছি যখন আমি ডার্ক রুমের মধ্যে এন্টার করলাম, তুমি সেখানে নিজেকে ইয়ে করবা, নিজেকে ইমাজিন করতে পারবা সেই জায়গাটার মধ্যে, অ্যাজ if তুমি সেই ডার্ক রুমের মধ্যে ঢুকছো। সো সমস্ত কিছু নিজের ইয়ে করে কিন্তু তুমি রিডাররা কিন্তু মানে সমস্ত ইভেন্টসগুলো ন্যারেটারের চোখে কিন্তু দেখে, ঠিক আছে, দৃষ্টিকোণ থেকে কিন্তু দেখতে পাই। দেখো সেকেন্ড যেটা আমি আছে সেটা হচ্ছে second person point of view, ঠিক আছে। Narrator speaks directly to the reader, narrator speaks directly to the reader, যেখানে ন্যারেটার তোমার সাথে কথা বলছে ডাইরেক্টলি। এখানে কিন্তু ইউ অথবা ইয়োর কিন্তু এখানে কিন্তু কন্টিনিউয়াসলি ইউজ করা হয়, যাতে তোমার সাথে ডাইরেক্টলি ন্যারেটার কমিউনিকেট করতে পারে। বোঝা গেল? ঠিক আছে। বলছে common instructional writing or experimental ফিকশনের মধ্যে কিন্তু এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। You open the book and start reading, যখন এরকম টাইপের বইগুলো থাকে যেখানে তোমাকে ইনস্ট্রাক্ট করবে কোনো কিছুতে, সেই জায়গাগুলোতে কিন্তু আমরা second person point of view কিন্তু আমরা দেখতে পাই। এবং লাস্ট ওয়ান আমাদের আছে হচ্ছে third person point of view. এখানে বলেছে দেখো, the narrator is not the character in the story. যেমন আমি ফার্স্টে বললাম, সেখানে ন্যারেটার কিন্তু ক্যারেক্টার থাকে না, ক্যারেক্টার কিন্তু এখানে ইনক্লুড করা হয় রাম অথবা শ্যাম অথবা রীতা, ঠিক আছে, অথবা রাহুল, ঠিক আছে, বিভিন্ন ধরনের ক্যারেক্টার এখানে ইনক্লুড করা যেতে পারে, ঠিক আছে। এখানে কিন্তু ন্যারেটার হচ্ছে কোনো ক্যারেক্টার থাকে না, ঠিক আছে, ক্যারেক্টার কিন্তু এখানে ইনক্লুড করানো হয়। এখানে হি, শি, দে যে কোনো নাম এখানে কিন্তু ইউজ করা হয়। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের আজকের যে ডিসকাশন, পয়েন্ট অফ ভিউ নিয়ে কিন্তু আলোচনা করলাম। এটা একটা ফেমাস লিটারেরি টার্ম তোমাদের কিন্তু সিলেবাসে রয়েছে। প্রত্যেকটা জিনিস কিন্তু ধারাবাহিকভাবে বিস্তারিতভাবে আলোচনা করছি আমি ধাপে ধাপে, তোমাদের সামনে কিন্তু সমস্তটাই কিন্তু নিয়ে আসার চেষ্টা করছি। এই সমস্ত নোটসপত্র যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 6295916282 এবং 7076398606, ঠিক আছে। 62 এখানে দেখা যাচ্ছে না হয়তো, 6295916282 অথবা 7076398606 নাম্বার, এই দুটো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.